চতুর্থ শ্রেণীর বাংলা ২০২৫ পৃষ্ঠা ৩৮ ও ৩৯-এর সমাধান। এখানে এক নম্বরে কি রিডিং, তো সমাধান করব ২ থেকে ৩, ৪, ৫, ৬, ৭ এবং ৮, ৩৯ পৃষ্ঠার ৮, ৯, ১০ সমাধান করব। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে জেনে নেই। এই ছড়াটিতে আসল একটা হাসির গল্প বলা হয়েছে। একজন লোক ভজন গান চাংড়িপোতা নামে একটা জায়গায় যাচ্ছে। পথে এক বন্ধুর সাথে দেখা। বন্ধু একটার পর একটা প্রশ্ন করছে আর সে উত্তর দিয়ে যাচ্ছে। ধীরে ধীরে বোঝা গেল ভজন গান শোনার চেয়ে তার অনেক বেশি লোভ ভোজনে, অর্থাৎ ভালো ভালো খাবার খাওয়ায়। তার বন্ধুর সঙ্গে যেতে চাইলেও সে তাকে নেয় না, কারণ বন্ধু সঙ্গে গেলে তার খাওয়া যদি কম হয় এই ভয়। তো ১ নম্বরে গল্পটি পড়ে নিলাম। আছে ২ নম্বরের সমাধান। ২ নম্বর আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে বলিও লিখি। মানে কি, এই শব্দগুলোর অর্থ বলবো এবং এই অর্থ দ্বারা আমরা একটি ওই বাক্য তৈরি করব এই শব্দগুলোর থেকে। তাহলে আমরা সরাসরি উত্তরটা দেখে নিই। এখানে আছে ভজন, প্রসাদ, ভজন, স্বাদ, সরপুরিয়া, আয়েশ, রাবড়ি, ক্ষীর, কদলি, ফলার, ফজলিয়াম, সবরি কলা। তো আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তর ভজন মানে প্রসাদ, এই যেখানে আছে ভজন মানে দেব দেবীর আরাধনা। তো এটিকে দিয়ে আবার বাক্য তৈরি করার কথা বলা হয়েছে। ভজন সঙ্গীতে সবাই মেতে আছে, এটা হচ্ছে বাক্য। ২ নম্বর আছে প্রসাদ। প্রসাদ মানে আশীর্বাদ। এখন এটা নিয়ে আবার বাক্য তৈরি করার কথা বলা আছে। প্রসাদ পেলে সবাই খুব খুশি হয়। ভজন আহার, খাওয়া। আমাদের সমাজে ভোজন প্রিয় লোক কম নয়। স্বাদ মানে ইচ্ছা। আমার খুব বেড়াতে যাওয়ার স্বাদ, এটা হচ্ছে বাক্য তৈরি করা। সরপুরিয়া মানে দুধের সর দিয়ে তৈরি এক রকম মিষ্টি। এর বাক্য তৈরি করতে বলা হয়েছে। বাক্য হবে সরপুরিয়া খেতে ভারী মজা।
আয়েশ মানে আরাম। আরাম আয়েশ করে জীবন পার করা উচিত নয়। রাবড়ি খুবই মিষ্টি এক ধরনের খাবার। বাটি ভরে রাবড়ি দাও। ক্ষীর মানে দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন। সবাইকে ক্ষীর খেতে দাও। কদলি মানে কলা। মামা বাড়িতে অনেক ধরনের কদলি গাছ আছে। তারপর আছে ফলার মানে কলা ও অন্যান্য ফলমূল দিয়ে তৈরি করা খাবার। বাক্য তৈরি, ফলার স্বাস্থ্যের জন্য ভালো। ফজলি আম খুবই সুগন্ধ ও মিষ্টি স্বাদের আম। বাক্য তৈরি হচ্ছে, রাজশাহী ফজলি আমের জন্য বিখ্যাত। সবরি কলা মানে এক রকম কলার নাম। সে সবরি কলা খেতে ভালোবাসে, এটি হচ্ছে বাক্য। তারপর দেখা যাক 2 নম্বরের সমাধান কমপ্লিট। চলে আসলাম 3 নম্বরে। 3 নম্বরে আসছে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। ক থেকে চ পর্যন্ত আছে। কতে আছে লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। খতে আছে এ কবিতায় কি কি খাবারের নাম উল্লেখ আছে। গতে আছে কোন খাবার সে আয়েশ করে খেতে চায়। ঘতে আছে লোকটি কোন কোন ফল খেতে চায়। উমতে আছে সে কোন আম খেতে চাইছে। চতে আছে ভোজন আর ভোজনের মধ্যে পার্থক্য কী। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? লোকটি চাংড়ি পোতা নামক স্থানে নেমন্তন্ন খেতে যাচ্ছে। খ, এ কবিতায় কি কি খাবারের নাম উল্লেখ আছে? এ কবিতায় যেসব খাবারের নাম উল্লেখ আছে সেগুলো হলো ছানার পোলাও, সরপুরিয়া, রাবড়ি, পায়েস, ক্ষীর, কদলি, সবরি কলা ও ফজলি আম। গ নাম্বার, কোন খাবার সে আয়েশ করে খেতে চায়? উত্তর, রাবড়ি পায়েস সে আয়েশ করে খেতে চায়। গ, লোকটি কোন কোন ফল খেতে চায়? লোকটি সবরি কলা ও ফজলি আম খেতে চায়। উমো, সে কোন আম খেতে চাইছে? উত্তর, সে ফজলি আম খেতে চাইছে। চ, ভোজন আর ভোজনের মধ্যে পার্থক্য কী? ভোজন আর ভজনের মধ্যে পার্থক্য কী? উত্তর, ভোজন আর ভজনের মধ্যে পার্থক্য হলো, ভোজন হলো সৃষ্টিকর্তার প্রশংসা করে গাওয়া গান, আর ভজন হলো খাওয়ার অপর নাম। তাহলে দেখা যাক আমাদের 3 নাম্বার প্রশ্নের উত্তর কমপ্লিট। এখন আছে 4 নাম্বারে, লোকটি কি কি খাবার খেতে চাইছে তার তালিকা বানাই। উত্তর, এই যে লোকটি কি কি খাবার খেতে চাইছে তার তালিকা বানাই। লোকটি যে খাবারগুলো খেতে চাইছে তা হলো ছানার পোলাও, সরপুরিয়া, রাবড়ি, পায়েস, ক্ষীর, কদলি, সবরিকলা এবং ফজলি আম। 5 নাম্বার আছে নেমন্তন্ন সম্পর্কে নিজের কোনো মজার ঘটনা বলি। তো 5 নম্বরের সমাধান, এই যে নেমন্তন্ন সম্পর্কে নিজের কোনো মজার ঘটনা বলি। তো সেটা হলো, এবার ঈদে আমরা সবাই মিলে ছোট কাকুর বাসায় বেড়াতে গিয়েছিলাম। উনি আব্বু আম্মু ও আমাদের বিশেষভাবে নিমন্ত্রণ করেন। আমাদের জন্য ছোট কাকুরা অনেক রকম রান্নাবান্না করেন। সরপুরিয়া, মাছ ভাজা, কাতলা মাছের ঝোল, মুরগি গোস্ত ভুনা, পায়েসসহ আরও অনেক কিছু। সত্যি সেদিন আমরা অনেক মজা করেছিলাম। তাহলে আমাদের 5 নাম্বার কমপ্লিট। 6 নাম্বারে আছে আমার প্রিয় খাবারের নাম বলি, প্রিয় খাবারের নাম লিখি এবং কেন প্রিয় তা লিখি। তাহলে 6 নাম্বার উত্তর দেখা যাক। এই 6 নাম্বার, তো সেটির উত্তর, তোমার প্রিয় খাবারের নাম লেখো এবং কেন তুমি এসব খাবার পছন্দ করো তার কারণ লেখো। তাহলে কি আমরা লিখতে পারি, আমার প্রিয় খাবারের নামে যেখানে যেরকম বললাম এই সরপুরিয়া মাছ ভাজা, তো এরকম তোমার পছন্দের খাবারের নামগুলো লিখবা এবং কেন তা প্রিয়, যে আমি এই কারণে ভালো খাই, এটা এরই সুস্বাদু, এই জন্য আমরা এটি খাই। তো এটি লিখলেই হয়ে যাবে। তারপরে সাথে কি আছে, একই অর্থ হয় এমন শব্দগুলো জেনে নেই। এই যে উত্তর এখানে দেওয়াই আছে। নিমন্ত্রণ মানে নিমন্ত্রণ বা দাওয়াত, স্বাদ মানে ইচ্ছা বা আকাঙ্ক্ষা বা বাসনা বা কামনা, বিয়ে মানে বিবাহ বা পরিণয় বা শাদী, এক একজন এক এক নামে ডাকে, একই অর্থের অনেকগুলো অর্থ হয়। তো আমাদের 7 নম্বর কমপ্লিট দেওয়াই আছে। এখন চলে যাব 8 নম্বরের সমাধানে 39 পৃষ্ঠার। 8-এ আছে ডান দিক থেকে সঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় বসায়। তো সঠিক উত্তর হবে লোকটি আয়েশ করে খেতে চায় কি রাবড়ি পায়েস, এই যে তাহলে এখানে হবে ক নাম্বার। তবে লোকটি চাংড়ি পোতা যাচ্ছে ভজন শুনতে, এই যে খ নাম্বার ভজন শুনতে। গ শুধু ভজন নয় সাথে আছে প্রসাদ ভজন, এই যে গ নাম্বার। তারপর আছে লোকটি খেতে চায় ছানার পোলাও, এই যে ঘ। তারপরে বাঙ্কি ফলার, সবরি কলার। তাহলে আমাদের ৮ নাম্বার কমপ্লিট। চলে যাব ৯ নাম্বার। এখানে বলেছে ছড়াটি আবৃত্তি করি। তো ছড়াটি তো আমরা জানি নেমন্তন্ন, তো এটি তোমরা আবৃত্তি করে নিও। তারপরে ১০ নম্বরে বলেছে ছড়াটি পড়ি ও ঠিকমতো বিরাম চিহ্ন বসাই। তাহলে কি আমরা ছড়াটি পড়ব এবং যেখানে বিরাম চিহ্ন বসে আমরা সেটি লিখব। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।